নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত ও অভিনন্দন জানাই। বন্ধুরা, পরমেশ্বরের কৃপায় আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা প্রায় প্রত্যেকেই জানেন, স্বামী Vivekananda ভারতবর্ষের বাইরে অর্থাৎ বিদেশে বিভিন্ন জায়গা পরিভ্রমণ করেছিলেন, সেখানে বক্তৃতা দিয়েছিলেন এবং সাধারণ জনমানুষে বিভিন্ন ধরনের শিক্ষা প্রদান করেছিলেন। তার মধ্যে আমেরিকার চিকাগো শহরের ধর্ম সম্মেলনে তাঁর বক্তৃতা খুবই বিখ্যাত, পৃথিবী বিখ্যাত। হিন্দু সনাতন ধর্মকে তিনি আরও গৌরবান্বিত করেছিলেন। তিনি পৃথিবীবাসীর কাছে হিন্দু ধর্মের জয় পতাকা উত্তোলন করেছিলেন। ভারতবর্ষে swamiji বিভিন্ন তীর্থে বিভিন্ন রাজ্যে পদব্রজে বা পায়ে হেঁটে পরিভ্রমণ করেছিলেন, একথা আমরা সকলেই জানি। আজ আমি আপনাদের কাছে রাজস্থানের আজমির শহর, গুজরাটের limri শহরের কিছু অভিজ্ঞ অভিজ্ঞতা পাঠ করে শোনাব। আশা করি আপনাদের ভালো লাগবে। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ওং নমঃ শ্রী জ্যোতিরাজায় Vivekananda সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। প্রথমে আজমির শহরের কথা বলবো। আজমিরে swamiji দু দফায় প্রায় তিন সপ্তাহ ছিলেন। প্রথমে তিন চার দিন তাঁর পূর্ব পরিচিত হরবিলাস সর্দার বাড়িতে এবং পরে প্রায় পনেরো দিন ছিলেন শ্যামজি কৃষ্ণবর্মার বাড়িতে। হরবিলাসজি তাঁর দিনলিপিতে লিখেছিলেন, He will be something in the world if I err not greatly. যদি আমি বড় রকমের ভুল না করে থাকি তবে বলতে পারি ইনি জগৎবরেণ্য হবেন। হরবিলাসজিকে কিন্তু সবচেয়ে বেশি মুগ্ধ করেছিল স্বামী Vivekananda এর গান।
রাজস্থান ভ্রমণেরই কোনো এক সময় স্বামীজির সহযাত্রী হয়েছিলেন একজন ভদ্রলোক, যিনি বিদ্বান হলেও খুব অলৌকিকতা অর্থাৎ সুপারন্যাচারালিজমে বিশ্বাস করতেন। স্বামী Vivekananda হিমালয় পরিভ্রমণ করেছেন শুনে তিনি জানতে চাইলেন হিমালয়ে তিনি কোনো অলৌকিক শক্তিসম্পন্ন মহাত্মা ব্যক্তি দেখেছেন কিনা। স্বামীজি ভদ্রলোককে নিয়ে একটু মজা করতে চাইলেন, বললেন, হ্যাঁ, অনেক দেখেছি, তাদের সঙ্গে আমার অনেক আলোচনা হয়েছে। কবে সৃষ্টি, কবে ধ্বংস হবে, নূতন সৃষ্টি কীরকম হবে, সব তাঁরা জানেন। স্বামীজি যতই এইসব উদ্ভট কাহিনী শোনাতে লাগলেন, লোকটিরও স্বামীজির প্রতি শ্রদ্ধা ততই বাড়তে লাগল। সম্ভবত কৃতজ্ঞতাবশতই স্বামীজিকে তিনি তার সঙ্গে আহার করতে অনুরোধ করলেন। স্বামী Vivekananda কোনো আপত্তি করলেন না, কারণ তখন পর্যন্ত তার কিছুই খাওয়া হয়নি। খাওয়ার পর লোকটিকে স্বামীজি ভালো করে দেখলেন, বুঝলেন লোকটি হৃদয়বান ও সরল, শুধু অলৌকিক ব্যাপারগুলো এত বিশ্বাস করেন যে বিচার বুদ্ধি হারিয়ে ফেলেন। লোকটির এই ত্রুটি দূর করবার জন্য স্বামীজি তাকে বললেন যে এতক্ষণ তিনি তার সঙ্গে মজা করেছেন। তারপর দৃঢ়স্বরে বললেন, আপনাকে তো বুদ্ধিমান বলেই মনে হয়, তাহলে আপনি এই সব উদ্ভট অসম্ভব ব্যাপার কি করে মেনে নিলেন? স্বামী Vivekananda তাকে বুঝিয়ে বললেন, ধর্মের সঙ্গে অলৌকিক শক্তির কোনো সম্পর্ক নেই। যারা ধর্মের নামে অলৌকিক শক্তি দেখায় তাঁরা আসলে বাসনার দাস এবং আত্মম্ভরী। চরিত্রই প্রকৃত শক্তি। আধ্যাত্মিকতার অর্থ সেই চরিত্র শক্তি অর্জন করা। এইসব ভোজবাজির দ্বারা মানুষের কোনো সমস্যারই সমাধান হয় না। এদের পিছনে দৌড়নো মানে শক্তির অযথা অপব্যয়। স্বামীজি বললেন, এইসব আহাম্মকতাই আমাদের জাতের সর্বনাশ করেছে। এখন আমাদের প্রয়োজন হচ্ছে প্রখর সাধারণ বুদ্ধি, স্ট্রং কমন সেন্স, সর্বসাধারণের জন্য সহানুভূতি আর এমন দর্শন ও ধর্ম যা মানুষ গড়ে। সব শুনে ভদ্রলোক লজ্জিত হলেন, বুঝতে পারলেন স্বামী Vivekananda যা বলছেন ঠিক। তিনি প্রতিজ্ঞা করলেন যে এরপর থেকে বিচার বুদ্ধি প্রয়োগ করেই চলবেন। ক্ষেত্রীরাজের সঙ্গে দেখা হওয়ার আগে রাজস্থানেরই কোনো এক রেল স্টেশনে স্বামীজিকে একবার সাময়িকভাবে আশ্রয় নিতে হয়েছিল। ট্রেন ফেল করায় স্বামীজি তিন দিন রেল স্টেশনেই ছিলেন। তিন দিনই তার কাছে প্রচুর লোক সমাগম হতে লাগল। তিনিও তাদের সঙ্গে অবিরাম ধর্ম প্রসঙ্গ করে চললেন।
গভীর রাত পর্যন্ত লোক আসার বিরাম নাই। এত লোক আসছে, কেউ কিন্তু একবারও খোঁজ করছে না স্বামী Vivekananda এর খাওয়া হয়েছে কিনা। এইভাবে পরপর তিন দিন সম্পূর্ণ অনাহারে থেকে swamiji ধর্ম প্রসঙ্গ করে চলেছেন, জল পর্যন্ত খেতে পারেননি। তৃতীয় দিন রাত্রে সকলে চলে যাবার পর একটি গরিব লোক এসে তাকে জিজ্ঞাসা করল, মহারাজ, আপনি তিন দিন তো অনবরত কথাই বলেছেন, জল পর্যন্ত খাননি, এতে আমার প্রাণে বড় ব্যথা লেগেছে। স্বামীজির মনে হলো স্বয়ং ভগবানই দীন বেশে এসেছেন। তিনি বললেন, তুমি আমায় কিছু খেতে দেবে? লোকটি জাতিতে চামার। সে বলল, আমার প্রাণ তো তাই চায় প্রভু, কিন্তু আমার তৈরি রুটি আপনাকে দেব কি করে? আজ্ঞা হয়তো আমি আটা ডাল এনে দিই, আপনি ডাল রুটি বানিয়ে নিয়ে খান। স্বামী Vivekananda বললেন, না, তোমার তৈরি রুটি আমায় দাও, আমি তাই খাবো। লোকটি শুনে ভয় পেল, রাজা যদি জানতে পারে যে সে চামার হয়েও সন্ন্যাসীকে রুটি ডাল তৈরি করে দিয়েছে, তবে হয়তো তাকে শাস্তি পেতে হবে। তবুও সাধু সেবার প্রবল আগ্রহে নিজের বিপদ তুচ্ছ করেও সে স্বামীজির জন্য রুটি তৈরি করে নিয়ে এলো। তাঁর দয়া দেখে স্বামী Vivekananda এর চোখে জল এলো। তিনি ভাবলেন, আমাদের দেশের কুঁড়ে ঘরে এরকম কত মানুষ বাস করে যারা বাইরে দীন দরিদ্র অন্তজ, কিন্তু অন্তরে মহান পুরুষ। এদিকে রেল স্টেশনের কয়েকজন ভদ্রলোকের নজরে পড়ল swamiji চামারের হাত থেকে খাচ্ছেন। তারা এসে তাকে বলল, আপনি যে নীচ ব্যক্তির ছোঁয়া খাবার খেলেন, এটা কি ভালো হলো, ঠিক হলো? swamiji উত্তর দিলেন, তোমরা তো এতগুলো লোক আমাকে তিন দিন ধরে বকালে, কিন্তু আমি কিছু খেলাম কি না তার কি খোঁজ নিয়েছিলে? অথচ এ ছোট লোক হলো, অথচ এ ছোট লোক হলো, আর নিজেরা ভদ্র বলে বড়াই করছো। ও যে মনুষ্যত্ব দেখিয়েছে তাতে ও নীচ হলো কি করে? ক্ষেত্রীরাজের সঙ্গে পরিচয় হবার পর swamiji এই লোকটির কথা রাজাকে বলেছিলেন। রাজার কৃপায় লোকটির দারিদ্র্য দূর হয়েছিল। রাজস্থানের পরে swamiji এবার গেলেন গুজরাটের আমেদাবাদে। আমেদাবাদ ইতিহাস প্রসিদ্ধ স্থান। সুলতান যুগের আগে নাম ছিল কর্ণাবতী। স্বামী Vivekananda এখানে দেখলেন জৈনদের মন্দির এবং মুসলমানদের মসজিদ ও সমাধি সৌধগুলি।
জৈন পণ্ডিতদের সঙ্গে ধর্ম বিষয়ে আলোচনা করেও তিনি নিজেকে বিশেষ উপকৃত জ্ঞান করলেন। আমেদাবাদে কয়েকদিন কাটিয়ে swamiji চললেন ওয়াধওয়ান নামে একটি জায়গায়। সেখানে রানিকা দেবীর মন্দির দর্শন করে swamiji চললেন limri রাজ্যের দিকে। limri রাজ্য তুলোর জন্য বিখ্যাত। রাজ্যের নাম limri, রাজধানীর নাম limri এবং রাজার নামও ছিল ঠাকুর সাহেব বেহেমিয়া চাঁদ limri. limri শহরে পৌঁছে স্বামী Vivekananda জানলেন কাছাকাছি এক সাধুদের আশ্রম আছে। swamiji যেতেই সাধুরা তাকে সাদরে গ্রহণ করলেন এবং একটি নির্জন ঘর দেখিয়ে বললেন সেখানে তিনি যতদিন খুশি থাকতে পারেন। swamiji বিন্দুমাত্র সন্দেহ না করে ওই আশ্রমে থাকতে লাগলেন। কিন্তু দু একদিন পরেই swamiji বুঝলেন যে ওই সাধুরা নামেই সাধু, আসলে তারা ধর্মের নামে নানা রকম ব্যভিচার করে থাকে। রাত্রে আশ্রমে স্ত্রীলোকের গলার স্বর শুনে swamiji এ সম্বন্ধে নিশ্চিন্ত হলেন। স্বামী Vivekananda তখন ঠিক করলেন সেই আশ্রম ছেড়ে পালাবেন। কিন্তু পালাতে গিয়ে দেখেন তিনি বন্দি, দরজা বাইরে থেকে বন্ধ, আর ওই ভণ্ড সাধুরা তাঁর উপর সদা সর্বদা নজর রাখছে। তাদের নেতা স্বামীজিকে বলল, তুমি একজন উঁচু দরের সাধু বলে মনে হচ্ছে। আমরা একটা বিশেষ সাধনা করছি, তাতে সিদ্ধিলাভের জন্য তোমার মতো একজনের ব্রহ্মচর্য ব্রত ভঙ্গ করতে হবে, কাজেই তুমি প্রস্তুত হও। এই দূর অভিসন্ধির কথা শুনে স্বামী Vivekananda এর মতো বীরপুরুষও ভয় পেয়ে গেলেন, কিন্তু বুদ্ধি হারালেন না। তিনি এক মনে ইষ্ট দেবতার নাম জপ করতে লাগলেন এবং বাইরে কোনো রকম চাঞ্চল্য প্রকাশ না করে সেই ভণ্ড সাধুদের পরিচালনায় আবার নিজের ঘরে গিয়ে ঢুকলেন। এদিকে একটি বাচ্চা ছেলের সঙ্গে স্বামীজির খুব ভাব হয়ে গিয়েছিল। ছেলেটি নিয়মিত তাঁর কাছে আসত। বাচ্চা বলে ওই ভণ্ড সাধুরা তাকে স্বামীজির কাছে আসতে বাধা দেয়নি। তিনি সেই ছেলেটিকে মোটামুটিভাবে বোঝালেন যে তাঁর খুব বিপদ। ছেলেটি জানতে চাইল, আমি কিছু করতে পারি? স্বামী Vivekananda বললেন, হ্যাঁ হ্যাঁ, তুমিই আমাকে উদ্ধার করতে পারবে। তখন swamiji একটি খোলামকুচিতে ইংরাজিতে কাঠকয়লার সাহায্যে সংক্ষেপে তাঁর বিপদের কথা লিখলেন এবং ছেলেটিকে বললেন limri রাজের কাছে সেই খবর পৌঁছে দিতে।
ছেলেটি তাই করল। কিছুক্ষণের মধ্যেই limri রাজের নির্দেশে সৈন্যবাহিনী ওই ভণ্ড সাধুদের আখড়া ঘিরে ফেলল। স্বামীজিকে উদ্ধার করে তারা রাজার কাছে নিয়ে গেল। স্বামীজির কাছে সব কথা শুনে রাজা সেই ভণ্ড সাধুদের উপযুক্ত শাস্তি দিলেন এবং স্বামীজিকে বললেন রাজবাড়িতেই থেকে যেতে। স্বামীজি সেই অনুরোধ মেনে নিলেন। লিমড়িতে স্বামীজি কয়েকদিন ছিলেন। বহু সংস্কৃত পণ্ডিত স্বামীজির কাছে আসতেন। স্বামীজি তাঁদের সঙ্গে সংস্কৃত ভাষায় অনর্গল আলোচনা করতেন। পুরী গোবর্ধন মঠের তদানীন্তন অধ্যক্ষ শ্রী শঙ্করাচার্য সম্ভবত সেই সময় লিমড়িতেই ছিলেন এবং স্বামী Vivekananda এর কোনো আলোচনা শুনেছিলেন, কারণ তিনি পরবর্তীকালে বলেছিলেন যে স্বামী Vivekananda এর পাণ্ডিত্য ও অধ্যবসায় তাঁকে চমৎকৃত করেছিল। নমস্কার। ঈশ্বরের কৃপায় সকলে ভালো থাকবেন। আগামী পর্বে আবার নূতন কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে হাজির হব। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। নমো শ্রী বাসুদেবায় নমঃ।